কালিহাতীতে নকল সরবরাহে ছাত্রদল নেতা আটক, অপকর্মের দায় নেবে না বিএনপি। টাঙ্গাইলের কালিহাতীতে এইচএসসি পরীক্ষায় শাহজাহান সিরাজ কলেজ কেন্দ্রে নকল সরবরাহ করার দায়ে কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মৃদুল হাসানকে আটক করেছে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সিফাত বিন সাদেক। আটককৃত মৃদুল হাসান কালিহাতী পৌরসভার সাতুটিয়া গ্রামের আজহার আলীর ছেলে ও কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। মঙ্গলবার 1 জুলাই এইচএসসি পরীক্ষায় নকল সরবরাহ করার সময় কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। আটকের বিষয়ে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সিফাত বিন সাদেক বলেন, এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা চলাকালীন কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ কেন্দ্রে নকল সরবরাহ করার দায়ে কলেজ শাখা ছাত্রদলের সভাপতি এবং উক্ত কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ মৃদুল হাসানকে আটক করা হয়েছে। ঘটনার পরপরই উপজেলা বিএনপি নেতৃবৃন্দ স্পষ্ট ভাষায় জানান, ছাত্রদলে কেউ যদি অপরাধে জড়িত থাকে সেটি তার ব্যক্তিগত দায়, দল কখনোই এমন অপকর্মের দায়ভার নেবে না। এ বিষয়ে বিএনপি নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু মুঠোফোনে বলেন,
আমি এইমাত্র অবগত হলাম কালিহাতী কলেজে ছাত্রদলের একজন নেতা সম্পর্কে। আমি এই ব্যাপারে বক্তব্য খুব সুস্পষ্ট। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে সকল নেতাকর্মীদের প্রতি এবং ধারাবাহিকভাবে বলে যাচ্ছে, রাজনীতি করতে হলে জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে এবং কোনো অপকর্মের দায় দল বহন করবে না। আমি দলের একজন দায়িত্বশীল জায়গায় থেকে এবং দলের একজন কর্মী হিসেবে এবং কালিহাতীর একজন মানুষ হিসাবে, বিএনপির একজন কর্মী হিসেবে আমি সকলকে ধারাবাহিকভাবে বলে আসতেছি, প্রত্যেকটা সমাবেশে একটা বক্তব্য আমি কমন বলে যাচ্ছি, প্রতিটা মিটিং এ, প্রতিটা সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে, কোনো অপকর্মের দায় দল নিবে না, কোনো অপকর্মের দায় আমিও নিব না, কোনো অপকর্মের দায় বিএনপি চেয়ারম্যান নিবে না। আমরা কোনো অপকর্মের দায় বহন করব না, সে যে মাপের নেতাই হোক, ছোট নেতা হোক, বড় নেতা হোক, সাধারণ কর্মী হোক, অপকর্মের দায় দল বহন করবে না। বক্তব্য খুব সুস্পষ্ট। আমার অনেক বক্তব্য আছে কালিহাতীতে, আমি বলে যাচ্ছি ধারাবাহিকভাবে। কাজেই যদি কেউ কোনো অপকর্ম করে থাকে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে দল সাংগঠনিক ব্যবস্থা নিবে। যদি সে দোষী প্রমাণিত হয়, অবশ্যই দল সাংগঠনিক ব্যবস্থা নিবে এবং আইন আইনের গতিতে চলবে। কোনো অপকর্মের পক্ষে দল অবস্থান নিবে না এবং আমিও কোনো অপকর্মকে সমর্থন করব না। বক্তব্য খুব সুস্পষ্ট।
এটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার এবং এগুলা শিক্ষকদের কথা যদি বলেন, এগুলা তো আসলে যার যার নৈতিকতার ব্যাপার। এগুলো আমাদের নৈতিকতার পরিবর্তন হতে হবে। গত স্বৈরাচার সরকারের সময় যে নৈতিকতার যে অবক্ষয় ঘটেছে, সেটার হয়তো কিছুটা এখন পর্যন্ত থাকতে পারে, ধারাবাহিকতা থাকতে পারে। তো অবশ্যই সেটার পরিবর্তন হবে আশা করি। এবং এটা শিক্ষকদের ব্যাপার যদি বলেন, অবশ্যই নৈতিকতার ব্যাপার, কারণ শিক্ষকরা সম্মানের জায়গায় থাকে সবসময়। আশা করি তারা সেই ভূমিকা রাখবে।
Thank you ভাই, thank you ভাই, thank you ভাই, বুঝতে পারছি আপনার মানে অবস্থানটা ঠিক।
R
Thank you ভাই।
হ্যাঁ, আর বিষয় হচ্ছে, সাংবাদিক যারা আছেন ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলি যে দেখেন, আমার একটা মনে কষ্ট আছে কালিহাতী সাংবাদিক ভাইদের প্রতি।
জি।
সেটা হইলো, আমি যে এত চাঁদাবাজি দখলবাজির বিরুদ্ধে বক্তব্য দিই এবং আমি যে বলি যে আমার সাথে অনেক নেতাকর্মী চলে, আমার সাথে ছবি তুলে ভিডিও করে হচ্ছে, কিন্তু যে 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 মাপের নেতাই হোক, কর্মী হোক, কোনো অপকর্মের দায় আমি নিব না এবং দল নিবে না। চাঁদা।